তোমোই গাকুয়েন আগুনে ধ্বংস হয়ে গেল। মাঝরাতে ঘটল ঘটনাটা। মিও চান, ওর বোন মিশা চান আর ওদের মা কোনো রকমে কুহনবুৎসু পুকুরের ধারের তোমইয়ের খেতে চলে গিয়ে নিজেদের বাঁচাতে পারল। ওদের বাড়ি তো স্কুলের লাগোয়াই ছিল। বি টোয়েন্টি নাইন বোমারু বিমান থেকে গোলা এসে পড়ে রেলগাড়ির স্কুল বাড়িটাকে পুড়িয়ে শেষ করে দিল। হেডমাস্টার মশাইয়ের স্বপ্নের স্কুলটাকে আগুন গ্রাস করে নিল। তখন কোথায় ছিল শিশুদের হাসি, গল্প আর গান? এক ভয়াবহ শব্দে স্কুলটা মড়মড় করে ভেঙে পড়ে গেল। ওই বীভৎস আগুনের শিখা নিভবে কেমন করে? সমস্ত জিয়ু গায়িকা জুড়ে আগুন জ্বলতে লাগলো। তোমোই পুড়ে ছাই হয়ে গেল। নমস্কার, SDMT_গল্প_পাঠের_আসর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এই গল্প পাঠের আসরে আপনাদের আমরা পড়ে শোনাচ্ছি তেৎসুকো কুরোয়ানাগির লেখা বিখ্যাত সেই বই তোত্তো চান। এই পর্বগুলি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি করে লাইক করবেন, আপনারা শেয়ারও করতে পারেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং এই গল্প পাঠের আসরে যদি আপনারা আমাদের সঙ্গে থাকতে চান, আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। এই পর্বগুলোতে তোত্তো চান গল্পটির বিভিন্ন অধ্যায়, কয়েকটি করে অধ্যায় পড়ে শোনাচ্ছি আমরা। আজ আমরা এসে পৌঁছেছি এই বইটির একেবারে শেষ লগ্নে। এই লগ্নে আমরা দেখতে পাচ্ছি জাপানে যুদ্ধ কি ভয়াবহভাবে শুরু হয়ে গিয়েছে। আজকে যে অধ্যায়গুলো আমরা আপনাদের পড়ে শোনাবো তাদের শিরোনাম হলো টি পার্টি এবং সায়োনারা সায়োনারা বিদায়। এই পর্বগুলি পড়ার আগে একটি কথা আপনাদের বলে নিতে চাই, সেটি হলো সম্পূর্ণ রকম আবরণ বর্জিতভাবে গল্প পাঠের আসরে এই গল্পটি আপনাদের পাঠ করে শোনালাম আমরা। আমরা বিশ্বাস করি এই গল্পটি, এই বইটি এর মূল শক্তি এবং কেন্দ্রীয় চরিত্র, তার সাথে কোনো রকম আবরণই নিষ্প্রয়োজন। গল্পটির টানে, তেৎসুকো কুরোয়ানাগির লেখনীর টানে এবং অনুবাদিকা মৌসুমী ভৌমিকের তার বাংলা অনুবাদের টানেই আপনারা এই বইটি পড়বেন, এটি আমাদের আশা। এটি এমন একটি অনন্য বই যা বদলে দেবে যে কোনো মানুষের জীবন।